আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকে জানতে চেয়েছেন বর্তমানে সাধারণ আনসারে কী কী রেশন দেওয়া হয় বা সাধারণ আনসারগণ বর্তমানে কী কী রেশন পান। তো আজকে ভিডিওতে মূলত আমি সে বিষয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সাধারণ আনসারগণ যে সকল রেশনগুলো পান তার মধ্যে প্রথম হচ্ছে চাউল। তো সকল সাধারণ আনসারগণ অর্থাৎ বিবাহিত এবং অবিবাহিত চাউল পান 28 কেজি। এরপরে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে গম। বিবাহিত এবং অবিবাহিত সকল সাধারণ আনসারগণ 28 কেজি করে গম পান। এরপরে বিবাহিত এবং অবিবাহিত সকল সাধারণ আনসারগণ 2 লিটার করে উন্নত মানের তেল পান। এরপরে চিনি পান। চিনির ক্ষেত্রে বিবাহিত সাধারণ আনসারগণ 2 কেজি করে চিনি পান এবং অবিবাহিত সাধারণ আনসারগণ 1 কেজি করে চিনি পান। এরপরে দেওয়া হয় ডাল। তো বিবাহিত সাধারণ আনসারগণ 2 কেজি করে ডাল পান এবং অবিবাহিত সাধারণ আনসারগণ ডাল পান 1 কেজি করে। তো এ ছিল হচ্ছে সাধারণ আনসারগণের রেশন নিয়ে আলোচনা। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।